এবারে প্রথম আকর্ষণ তো এটাই হবে।
খুবই ভালো লাগছে। আমরা তো এখানকার বাসিন্দা না, এখানে এসেছি আমরা ঠাকুর দেখতে।
এই পুজোকে আরও আকর্ষণ করে তুলতে, আকর্ষণীয় করে তুলতে আমরা সাতাশ তারিখ টলিউডের বিখ্যাত ফিল্ম স্টার শুভশ্রী গাঙ্গুলিকে আমরা ওপেনিংয়ে নিয়ে আসছি।
আমরা তো এসেছি মানে মুর্শিদাবাদেরই খড়গ্রাম ব্লক থেকে। তা আমাদের ইচ্ছে ছিল আজকে এটা দেখবো ভালোভাবে, পুরো কমপ্লিট এখন হয়নি। আমরা খুব এক্সাইটেড, কিন্তু মানে পুরোটা ভিতর থেকে দেখতে পেলে আরও একটু এক্সাইটেড হতাম, আরও ভালো লাগতো, কিন্তু ভালো।
খুবই ভালো লাগছে। এখানে তো আমাদের বাড়ি না, আমরা এটা দেখবার জন্য এসে এখানে এসেছি বহরমপুরে।
দীর্ঘ পঁচিশ বছর পর শহর বহরমপুরের সুভাষ সরোবর অর্থাৎ লালদিঘিতে হতে চলেছে দুর্গাপুজো, আর যার থিম ইতিমধ্যেই কিন্তু চূড়ান্ত পর্বের চলছে প্রস্তুতি। এবছরের থিম হলো লোটাস টেম্পল। বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এবছর প্রায় পঁচিশ বছর পর শহরবাসীর জন্য বহরমপুরের সুভাষ সরোবর অর্থাৎ লালদিঘিতে হতে চলেছে দুর্গাপুজো।
খুবই ভালো লাগছে। এখানে তো আমাদের বাড়ি না, আমরা এটা দেখবার জন্য এসে এখানে এসেছি বহরমপুরে। আমাদের বাড়ি হচ্ছে রামপুরহাট, ওই জন্য আমরা এই ঠাকুর মানে এই প্যান্ডেল দেখবো বলে এখানে এসেছি। হ্যাঁ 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 দেখি, হ্যাঁ নতুন। কি বলবো এটাই, আর কেমন লাগবে, এখন তো পুরো কমপ্লিট হয়নি, হলে আরো ভালো লাগবে, ভিতরে গেলে আরো ভালো লাগবে।
খুবই ভালো লাগছে। আমরা তো এখানকার বাসিন্দা না, এখানে এসেছি আমরা ঠাকুর দেখতে।
পুজোতেই ঠাকুর দেখেন বহরমপুরে?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখা হয়।
আচ্ছা, এই ঠাকুরটা তো প্রথম দেখছেন, কেমন লাগছে এখনো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরো ভালো লাগতো, ভেতরে যেতে পারতাম। ভেতরে তো যেতে পারছি না। অনেকটাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা মুর্শিদাবাদ ওই ইয়ে থেকে, খড়গ্রাম ব্লক।
আর অন্তিম পর্বের প্রস্তুতি চলছে। আগামী সাতাশ তারিখে হচ্ছে এর উদ্বোধন। উদ্বোধনে আসছে টলিউডের খ্যাতনামা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এ নিয়ে পৌরপিতা সংবাদ মাধ্যমকে কি জানালেন আসুন দেখব।
বছর পঁচিশের আগে লালদিঘির জলে আপনার টাইটানিক হয়েছিল, তখন একটা বড় টাইটানিকে সেই সময় একটা বড় জনপ্রিয় হলিউডের সিনেমা আপনার সেই সময় খুব হিট করেছিল। সেই টাইটানিকের জাহাজের অনুকরণে টাইটানিকের জাহাজ হয়েছিল। কিন্তু তারপর লালদিঘির জলে সেভাবে আর কোনো প্যান্ডেল করে পুজো হয়নি, কারণ অনেক সমস্যা ছিল, বাজেটের ব্যাপার ছিল, সেই লোকজন যারা উৎসাহ ছিল তারাও অনেক মানে ইয়ে হারিয়ে গেছিল, মানে বিভিন্ন কাজে এনগেজ হয়ে গেছে, সেই জন্য অন্যরা কেউ আর সেই আগ্রহ পায়নি।
সে এমতো অবস্থায় আমি তখন লালদিঘির জলকে নির্বাচন করলাম যে এখানে যদি প্যান্ডেল করা যায় তাহলে পরে বহরমপুরের মানুষের যে লালদিঘির প্যান্ডেলের লালদিঘির জলের উপর যে প্যান্ডেল দেখার আগ্রহ ছিল, সেই আগ্রহটা যদি আবার ফিরে আসে, এটাকে একটা মাথায় নিয়ে আমরা লালদিঘির জলে দিল্লি লোটাস টেম্পল অনুকরণে একটা সুন্দর প্যান্ডেল আর্টিস্টকে দিয়ে আমরা করালাম। তার সঙ্গে লাইট অ্যান্ড সাউন্ড, যেহেতু জলটা আছে, আলাদা ওয়াটার বডির একটা বিউটিফিকেশনের ক্ষেত্রে আলাদা একটা মাইলেজ আছে। চন্দননগরের লাইটিংকে দিয়ে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারকে দিয়ে লাইট অ্যান্ড সাউন্ড ওখানে এস্টাবলিশ করাচ্ছি। তো বহরমপুরের মানুষ দীর্ঘ প্রায় পঁচিশ বছর থেকে বিভিন্ন জায়গায় ভালো পুজো দেখলে পরেও বহরমপুরে যে কটি পুজো ভালো হয়, আপাতত অযোধ্যানগর, তারপর রয়েছে আমাদের মধুপুর, ওদিকে রয়েছে আয়েসবাগ, ওদিকে মনীন্দ্রনগর, ওইদিকে রয়েছে আমাদের ভীষ্মদেবের পুজো, ভট্টাচার্যপাড়া যেটা করতাম ওটা আমরাও করতাম পুজোটা, ওই পুজোটা আইফেল টাওয়ার হচ্ছে ওই পুজো। তারপর এই কটা পুজো, পাঁচ সাতটা পুজো, বিষ্ণুপুর, মধুপুর, বিষ্ণুপুর ওগুলো রয়েছে এই শহরের মধ্যে। এই কটা পুজো আর শহর অ্যাডজাসেন্ট মনীন্দ্রনগরে একটা পুজো হয়, ভালো পুজো করে। আর আইসবাগে আর তার আগে লালবাগ বিধানসভার আন্ডারে দুটো পুজো হয়। এই কটা ছিল গোটা জেলার মানুষের পুজো দেখার এক মানে ভালো পুজো দেখার এই দুটো হচ্ছে, এই কটা জিনিস, এই পুজোগুলো হচ্ছে নামডাক করেছিল, এই পুজোগুলো দেখতে আসতো, প্যান্ডেল ট্যান্ডেল ভালো করে, পরিবেশ ভালো করে করতো। তো এবার তার সঙ্গে সংযোজন করলাম গোটা বহরমপুরের মানুষের সঙ্গে জেলার মানুষের আবেগ জড়িয়ে থাকবে। এই যে লালদিঘির এই রাস্তাটা, এই রাস্তাটা ভ্যাকুম পড়ে থাকতো পুরো, মানে একবারে ডেড পুজোর সময় অন্ধকার হয়ে পড়ে থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই লালদিঘির জলে তার পুরনো একটা যে হিস্ট্রি ছিল সেই হিস্ট্রি আবার রিকল করে এখানে আমাদের লোটাস টেম্পলের অনুকরণে প্যান্ডেল নির্মাণ করলাম এবং তার আনুষঙ্গিক লাইট অ্যান্ড সাউন্ড আগে ছিল না, লাইট অ্যান্ড সাউন্ডও অ্যাড করেছি। বহরমপুরের মানুষ তথা জেলার মানুষ আর পার্শ্ববর্তী অঞ্চলের আমাদের সমস্ত মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই পুজোতে পুজো দেখতে আসার জন্য, প্যান্ডেল দেখতে আসার জন্য আমরা অনুরোধ করছি। আপনারা আসুন, আপনাদের উৎসাহের মধ্যে দিয়ে আমাদের পরবর্তী বছর আমরা যদি আপনাদের এখানে ভালো লাগে তাহলে সেই পুজোকে কন্টিনিউ করার চেষ্টা করব।
উদ্বোধনের আগেই কার্যত শহরবাসীর ঢল নেমেছে। শহরবাসীর বক্তব্য, প্রায় পঁচিশ বছর পর এরকম থিম পেয়ে সত্যিই আনন্দিত। ধন্যবাদ জ্ঞাপন করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জিকে। কি বলছেন শহরের মানুষ, আসুন দেখব।
লোটাস টেম্পল মানে এইবার প্রথম দেখছি, কারণ বহরমপুর শহরে লালদিঘি পার্কে মানে আমি যতদিন বড় হয়েছি তো কোনোদিনই দেখিনি লালদিঘির এই এই লালদিঘির ভিতরে যে লোটাস টেম্পলটা হয়েছে কোনোদিন দেখিনি। তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে ভালো আকর্ষণ হবে। এটা দিল্লিতে খুব ফেমাস, এটা আমি অরিজিনালি ওখানে দেখে এসেছি, বাট এখন আমরা বহরমপুরে দেখছি, খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সবাইকে বলবো তোমরা সবাই এসো, পুরো এনজয় করো, পুরো দেখো, এতটা সুন্দর লাগবে। আর এখনো তো পুরো কাজ ইনকমপ্লিট হয়ে রয়েছে, কাজ কমপ্লিট হলে তো আরো জাস্ট ভিউটা খুব সুন্দর লাগবে। তো আমার আমি চাই তোমরা সবাই এসো জাস্ট। নাড়ুগোপাল মানে নাড়ুগোপালকে অবশ্যই সবাই ভালো একটা, যেহেতু উনি আমাদের পৌরসভার পৌরপিতা, তো সত্যি thank you so much তাকে, যে উনি এত বড় একটা সুন্দর একটা প্রতিষ্ঠা করেছেন, খুবই ভালো লাগছে।
ভালোই লাগছে, ভালোই করেছে। জলের মধ্যে একটা নূতনত্ব দেখা যাবে।
এই জায়গাটা তো পুজো হতো না, অন্ধকারে থাকতো।
হ্যাঁ, অন্ধকার থাকতো, পুজোর মধ্যেও অন্ধকারই থাকতো।
এবছর তো পুজো
এবছর একেবারে আলোয় ঝলমল করবে, লোকে লোকারণ্য সবাই থাকবে।
আমরা তো এসেছি মানে মুর্শিদাবাদেরই খড়গ্রাম ব্লক থেকে। তা আমাদের ইচ্ছে ছিল আজকে এটা দেখবো ভালোভাবে, পুরো কমপ্লিট এখন হয়নি। আমরা খুব এক্সাইটেড, কিন্তু মানে পুরোটা ভিতর থেকে দেখতে পেলে আরও একটা এক্সাইটেড হতাম, আরও ভালো লাগতো, কিন্তু ভালো।
ঘুরে দেখলাম প্যান্ডেল, এলাকাবাসী থেকে শুরু করে পৌরপিতা সকলেরই মতামত জানালাম আপনাদেরকে। আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। পুজোর চারটে দিন পরিবারের সকলের সঙ্গে হই হুল্লোড় মজা করুন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন I Tv network digital.